নিকো উইলিয়াম কেন বার্সেলোনায় আসলো না, কিন্তু কেন Nico Williams to Barcelona ডিলটি fail করলো, এখানে মূলত কি সমস্যা দাঁড়িয়েছিল সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। নিকো উইলিয়ামসকে অ্যাথলেটিকো বিলবাও থেকে ষাট মিলিয়ন রিলিজ ক্লজ দিয়ে দলে ভেড়ানোর দ্বারপ্রান্তেই ছিল বার্সেলোনা। অ্যাথলেটিকো বিলবাওয়ের সম্মতিও ছিল এই ডিলটির ব্যাপারে, এমনকি নিকো উইলিয়ামসের সাথে পার্সোনাল টার্মস কমপ্লিট করে রেখেছিল, যেখানে বেতন, বোনাস, চুক্তির মেয়াদ সহ অন্যান্য বেনিফিটসের সবকিছু নিয়ে ক্রিস্টাল ক্লিয়ার আলোচনা হয়েছে। কিন্তু ডিলটি কলাপস করার মূল কারণ হিসেবে বিপত্তিটা বাধে তার রেজিস্ট্রেশন করানোর নিশ্চয়তা দেওয়ার মধ্যে। গত বছর যখন বার্সেলোনা দানি ওলমোকে সাইন করায়, তারপর জানুয়ারি মাসে তাকে রেজিস্ট্রেশন করা নিয়ে অনেক ঝামেলা পোহাতে হয়। স্কোয়াডের একজন প্লেয়ার ইনজুরিতে দলের বাইরে গেলে তখন দানি ওলমোকে স্কোয়াডে ইনক্লুড করতে বৈধতা পায় বার্সেলোনা। ঠিক এই জায়গায় কনসার্ন ছিল নিকো উইলিয়ামসের এজেন্ট। সে বার্সেলোনার সাথে নিকো উইলিয়ামসের কন্ট্রাক্টের সাথে একটি এক্সিট ক্লজ দাবি করে, যেখানে মৌখিক নিশ্চয়তা নয়, আলাদা চুক্তিপত্র চেয়েছে নিকো উইলিয়ামসকে রেজিস্ট্রেশন করার ব্যাপারে। আর যদি বার্সেলোনা জুলাই মাসে রেজিস্ট্রেশন করাতে ব্যর্থ হয়, তাহলে নিকো উইলিয়ামস ফ্রি এজেন্ট হিসেবে অন্য যে কোনো ক্লাবে যেতে পারবে। কিন্তু বার্সেলোনা প্রেসিডেন্ট এই শর্তে রাজি হননি, কারণ তিনি চাননি ষাট মিলিয়ন খরচ করে দলে ভেড়ানো প্লেয়ার ফ্রিতে এক মাস পরই ক্লাব ছেড়ে চলে যাক। বার্সেলোনার উপর নিকো উইলিয়ামসের এজেন্ট এটা বিশ্বাস রাখতে পারেনি যে বার্সা তাদের এক is to এক সিচুয়েশনে কাজ করবে, তাদের কাছে পর্যাপ্ত টাকা চলে আসবে যা দিয়ে নিকো উইলিয়ামসকে রেজিস্ট্রেশন করানো যাবে। তো ওয়ান is to one কি? ওয়ান is to one হচ্ছে, ধরুন আপনার আয় একশো মিলিয়ন, আপনি খরচ করতে পারবেন ঠিক তত পরিমাণ একশো মিলিয়ন অর্থ। মোট কথা আয় অনুযায়ী ব্যয়, এটাই হচ্ছে one is to one. Barcelona board এটা সরাসরি বলেছিল যে Barcelona one is to one সিচুয়েশনে চলে আসবে, তাদের কাছে পর্যাপ্ত অর্থ আছে, এমনকি তারা তাদের ভিআইপি সিট বিক্রি করেও অর্থ জোগাড় করে রেখেছিল। বার্সেলোনা নিকো উইলিয়ামসকে রেজিস্ট্রেশন করার বিষয়ে আশ্বাস দিয়েছিল, কিন্তু কাগজে কলমে কোনো চুক্তিতে স্বাক্ষর করতে রাজি ছিল না। নিকো উইলিয়ামস সেখানে বার্সেলোনার উপর ভরসা রাখতে পারেননি। নিজের ক্যারিয়ারের উঠতি ফর্মে এসে কোনো রিস্ক না নিয়ে শৈশবের ক্লাব অ্যাথলেটিকো বিলবাওয়ের সাথেই দশ বছরের নতুন চুক্তি সেরে নিয়েছেন, যেখানে রিলিজ ক্লজ আরও ফিফটি পার্সেন্ট বাড়ানো হয়েছে এবং আগের থেকে আরও চড়া বেতনে ভাতা পাবে ক্লাবটি থেকে। অনেকের মতে তবে কি নিজের বেতন বাড়িয়ে নেয়ার জন্যই নিকো উইলিয়ামস এই ছলচাতুরি করলেন? বার্সেলোনার ওয়ান is to one সিচুয়েশনে চলে আসতো যদি তারা তাদের হোম গ্রাউন্ড ক্যাম্প নুতে অনেক আগেই খেলতে পারত। নিজেদের হোম গ্রাউন্ডের সংস্কার কাজের জন্য তাদের স্থানান্তরিত হতে হয় এস্তাদি অলিম্পিক লুইস কোম্পানি স্টেডিয়ামে, যেখানে প্রতি বছর তাদের টিকিটস রেভিনিউ এর ক্ষেত্রে একশো মিলিয়ন অর্থের ক্ষতির সম্মুখীন হতে হয়। এসব কারণেই বার্সেলোনা স্বাভাবিক পরিস্থিতিতে নেই, শুধুমাত্র তাদের একাডেমি লামাসিয়ার কারণে কম্পিট করতে সক্ষম হচ্ছে ইউরোপিয়ান স্টেজে। আগামী সিজন থেকে তারা তাদের হোম গ্রাউন্ড ক্যাম্প নুতে ফিরে আসবে, যেখান থেকে আর্থিকভাবে অনেকটা সহায়তা পাবে। তারপরও বার্সেলোনা গত সিজনটা দারুণ কাটানোর ফলে কিছু আর্থিক লাভের মুখ দেখেছে। সবশেষে প্রশ্ন থেকেই যায়, নিকো উইলিয়ামস কি বার্সেলোনায় না গিয়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন?